সন্ধ্যেবেলা চায়ের সাথে এরকম ফ্রেঞ্চ ফ্রাই হলে দারুণ জমে যায় কিন্তু, আর সঙ্গে যদি একটু সস থাকে। তো দেখো, এটা আমি একটা এভিডেন্স দিয়ে বানিয়েছি আর খেতে কিন্তু খুব টেস্টিকর। হ্যালো ফ্রেন্ডস, Nami'sDaily Blog-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। প্রথমে দেখো আমি দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজে। আলুগুলোর খোসাগুলো পরিষ্কার করে আমি ছাড়িয়ে নিলাম, দেখো ঠিক এইভাবে। তারপর আমি সাইজ করে কেটে নিলাম সমান পরিমাণে, দেখো ঠিক এইভাবে কাটতে হবে। তারপর একটা টাওয়ালের সাহায্যে আমি আলুগুলোকে মুছে নিলাম, মানে যে ধোয়ার পরে যে জলটা থাকে গায়ে সেটা আমি শুকনো করে নিলাম। কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল, আর আলুটা আমি ফ্রাই করব মিডিয়াম আঁচে। আমি এপিট ওপিট বেশ সুন্দরভাবে নাড়িয়ে নিলাম। দেখো ব্রাউন করে ভেজে নিয়েছি আলুগুলো। এগুলো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। বাড়িতে কিছু না থাকলে একটা আলু থাকলে যথেষ্ট। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।